আজকের এই টুর্নামেন্টের সম্মানিত আয়োজক কমিটি, উভয় দলের খেলোয়াড় বৃন্দ এবং ক্রীড়াপ্রেমী দর্শকবৃন্দ, সকলে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমতলীর এই টুর্নামেন্টের আয়োজক কমিটিকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এই জন্যে, বর্তমান সময়ে এসে এমন একটি সুন্দর খেলার আয়োজন করার জন্য। আমাদের বর্তমান তরুণ প্রজন্ম এসব খেলাধুলাতে অমনোযোগী, মোবাইলে এখন খেলাধুলা করে, আর ধীরে ধীরে একটা বিরাট অংশ মাদকের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। তো এই প্রেক্ষাপটে এমন একটি টুর্নামেন্ট যুব সমাজের জন্য তথা আমাদের এই ইউনিয়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা খেলার নিয়ম মেনে খেলবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আজকের টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
মিস্টার রাজু।